আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য, এই মানুষের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল আম্বিয়া একরাম প্রেরণ করেছেন শুধুমাত্র তাদের হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য। তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথের দিশা দেখানোর জন্য প্রেরণ করেছেন। তাদেরকে জান্নাতের পথের দিশা দেখানোর জন্য প্রেরণ করেছেন। হালাল হারামের পার্থক্য বোঝানোর জন্য প্রেরণ করা হয়েছে। তাদেরকে আল্লাহ চিনানোর জন্য প্রেরণ করা হয়েছে। এখন আজকে আমরা মুসলমান, মুসলমান দাবিদার, কিন্তু আমরা কি করছি? আমরা কাদেরকে অনুসরণ করছি? কাদের মতন আমরা চলছি? কাদেরকে আমরা আইডল মনে করছি? আজকে ভালো ভিডিওর কোনো ভিউজ হয় না, ভালো ভিডিওর কোনো শেয়ার হয় না। এটাও এক ধরনের তাবলিগ প্রচার, ইমানি প্রচার। আপনি দিন কায়েমের জন্য আগের যুগে মানুষেরা যেভাবে বাসায় বাসায় গিয়ে দিন কায়েমের প্রস্তাব দিত, সমাজে ঘুরে ঘুরে প্রস্তাব দিত, এখনও তাই ঠিক সেভাবেই তারা এরকম কার্যকলাপ করবে। বাট আপনাকে কি করতে হবে? আধুনিক স্টাইলও, আধুনিকভাবেও এই সমাজের মানুষকে অনলাইন যুগেও দিনই কথা, দিনই মজলিসে, দিনই জজবা তৈরি করার জন্য, দিনদারিত্ব বাড়ানোর জন্য এভাবে আপনাকে প্রচেষ্টা চালাতে হবে। ভালো ভিডিওগুলোকে আপনি স্ক্রল করে চলে যাবেন না, এটাকে আপনি শেয়ার দিয়ে রাখবেন, কেননা এটাও এক ধরনের তাবলিগ। এইভাবেই যদি আপনি এইভাবে প্রচার করেন, কারণ সকলেই তো আলেম হবে না, কোন আলেমান আও মুতাআল্লিমান, সকলেই আলেম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কেউ কাউকে আলেম করে তৈরি করবেন, এভাবে তার অনুসারী হিসেবে তাদেরকেও তৈরি করবেন যাদেরকে তারা অনুসরণ করবে, অনুকরণ করবে। কারণ ফারিকুন ফিল জান্নাত ফারিকুন ফিস সাইদ, একদল তো যাবে জান্নাতে আর একদল তো যাবে জাহান্নামে। পথ দুইটা, ডিসিশন is your. আপনি কোন পথটাকে অবলম্বন করবেন? আপনি কি জান্নাতের পথটাকে অবলম্বন করবেন না জাহান্নামের পথটাকে অবলম্বন করবেন? আজকের মানুষেরা কোন পথ অবলম্বন করে? জাহান্নামের পথ অবলম্বন করে না জান্নাতের পথ অবলম্বন করে? কিন্তু আপনাকে নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। জান্নাত আপনাকে নিজেকে দুনিয়া থেকে কামাই করে নিতে হবে। ভালো ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা শেয়ার করবেন, এতে করে অনেক ভাই অনেক বোনেরা খারাপ গর্হিত কাজ হতে বিরত থেকে ভালো জিনিসের প্রতি আকৃষ্ট হবে। কারণ দীর্ঘদিন যদি জমিনে বৃষ্টি না হয়, অনাপাত হয়, তাহলে জমিন যেমনিভাবে শুকায় যা উহাতে আর বৃক্ষ তরলতা গজায় না, ঠিক তেমনিভাবে মানুষের অন্তরে যদি আল্লাহর আলোক রশ্মি প্রবেশ না করে, সে অন্তর মৃত হয়ে যায়, সে অন্তরে আর ধর্মের বাণী প্রবেশ করতে পারে না। সেভাবেই আপনাকে কাজটা করতে হবে, যাতে করে আপনার এই একটা শেয়ারের ফলে মানুষটা সৎ পথের দিকে আসতে পারে, মানুষটা সৎ সন্ধান খুঁজে পায়। আপনার শুধুমাত্র নিয়তি থাকবে এটা যে এটা দ্বারা আমার যাতে আরেক ভাই উপকৃত হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে উপকৃত বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন উপকার করে থাকি। সুবহানাল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার নিকট হতে তোমরা যদি একখানা আয়াত, একখানা বাক্য, একখানা কথা শুনে থাকো, সেটা তুমি শেয়ার করে দাও, প্রচার করে দাও, প্রসার করে দাও, এই নিয়ত প্রচার প্রসার করে দাও, যাতে করে নেক আমল তোমার অটোমেটিকলি তোমার আমল নামে যুক্ত হয়ে যাবে। অন্য আমল করবে তোমার এই শেয়ারের মাধ্যমে, সেই আমলগুলোর পার্সেন্টেজ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আলাদাভাবে পার্সেন্টেজ হিসেবে উপকৃত করে নেক আমল দ্বারা তুষ্ট করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং আমরা সত্যের পথে চলব, আমরা সত্যের সন্ধানে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মন এবং মন মানসিকতাকে এভাবে সুন্দর করে দিক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটির পাশে থাকুন। এটা আপনার এক ভাইয়ের চ্যানেল মনে করে আপনারা এই চ্যানেলটির পাশে থাকুন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। এ দ্বারা আপনার কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং যদি কোনো প্রকার জানার ইচ্ছা থাকে, কোনো কিছু কোনো প্রকার বলার বোঝার ইচ্ছা থাকে, তাহলে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।